হ্যালো বন্ধুগণ, আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আপনাদের যদি কয়েক টুকরো ভাজি মাংস, গরুর মাংস থেকে থাকে, তাহলে সেই কয়েক টুকরো মাংস দিয়ে পুরো পরিবারের জন্য আপনারা মুখরোচক খাবারটি তৈরি করে ফেলতে পারবেন। সবাই খেয়ে বলবে যে কিভাবে বানিয়েছো, রেসিপি দাও। এত মজা হয় রেসিপিটি, একবার ট্রাই করলে বারবার আপনার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি বানিয়ে দেওয়ার জন্য। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি কিছু ভাজা গরুর মাংস ছিল, তো সেগুলোকে কেটে আমি ছোট ছোট স্লাইস করে নিয়েছি। স্লাইসগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন, একেবারে ছোট ছোট স্লাইস করে নিব। এরপর আমি একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি 1/4 কাপ। এরপর দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ আর স্টার মশলার শুধু দুটি অংশ দিলেই হবে, পুরো স্টার মশলা দেওয়ার দরকার নেই। তো এরপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি 1 কাপের মতো দিয়েছি। এরপর পেঁয়াজ কুচিগুলো হালকা নরম করে ভেজে নিব। তো যখন এরকম নরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি 1 চামচ দিয়েছি, যেহেতু আমার ভাজি মাংস ওইখানে কিন্তু মরিচ, হলুদ, মশলা সব কিছুই দেওয়া আছে। তো এখানে জাস্ট আমি অল্প অল্প করে দিব। তো এরপর আমি দিয়ে দিব লবণ, লবণ দিয়ে দিব স্বাদ মতো। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে 1 চামচ, হাফ চামচের মতো দিয়েছি। এরপর দিয়ে দিব লাল মরিচ। লাল মরিচটা আমি 1 চামচের মতো দিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন যতটুকু ঝাল খাবেন। এরপর দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ। তো শেষ, আমার মশলা দেওয়া শেষ। এগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিব। আমার 4 থেকে 5 মিনিট লেগেছে কষাতে। যত ভালো করে কষাতে পারবেন টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে যাচ্ছে, প্লাস তেলগুলো কিন্তু উপরে উঠে আসছে। তো এবার আমি যে মাংসগুলোকে ছোট টুকরো করে রেখেছি সেগুলো দিয়ে দিব। সবগুলো দিয়ে দিয়েছি। আমার এখানে 1.5 কাপের মতো মাংস ছিল। তো এরপর আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। তো মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব পানি। পানি আপনারা গরম পানি বা ঠান্ডা পানি যে কোনো পানি দিতে পারবেন, তবে গরম পানি দিলে কি টেস্টটা অনেক ভালো আসে। তো আমি পানি দিয়ে দিয়েছি 1 কাপের মতো। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। আমি 6 থেকে 7 মিনিট পর দেখতে পারছেন যে আমার এখানে মাংস থেকে অনেকগুলো পানি এসেছে।
তো এরপর আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো হাফ কাপের মতো দিয়েছি। তো টমেটোটা দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে দিব। টমেটো দিলে কিন্তু মাংসের টেস্টটা আরও বাড়বে, এই জন্য টমেটোটা দেয়া। তো এরপর আমি আরও 6 থেকে 7 মিনিট পর্যন্ত রান্না করলে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এবার কাঁচামরিচ দিয়ে দিব নামানোর 2 মিনিট আগে। তো কাঁচামরিচ দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করলে কিন্তু, 2 মিনিট ঢেকে রাখবো, রান্নাও করবো না, 2 মিনিট ঢেকে রাখলে কিন্তু আমাদের মজাদার টেস্টি রেসিপি কিন্তু একেবারে তৈরি। এটা একবার পরিবারের কাউকে খাওয়ালে সে কিন্তু আপনার অনেক প্রশংসা তো করবেই করবে, প্লাস জানতে চাইবে যে রেসিপিটা কীভাবে তৈরি করেছেন, রেসিপির উপায় বলুন, সব কিছু। এত মজা হয়। আমার যখনই ঘরের মধ্যে কয়েক কয়েক টুকরো ভাজি মাংস থেকে যায়, খাওয়ার পরে সেই ভাজি মাংস দিয়ে আবার পরিবারের জন্য এতগুলো আমি মাংস তৈরি করে ফেলি, অনেক বরকত হয় এভাবে রান্না করলে। তো আজকের রেসিপি এ পর্যন্ত।